গুরুত্বপূর্ণ ইংরেজি শব্দের অর্থগুলো জেনে রাখুন। ডিক্রিয়াস, ডিক্রিয়াস অর্থ হ্রাস করা। ইনক্রিয়াস, ইনক্রিয়াস অর্থ বৃদ্ধি করা। ডিফিট, ডিফিট অর্থ পরাজয়। ভিক্টোরি, ভিক্টোরি অর্থ জয়। ডিফেন্ড, ডিফেন্ড অর্থ প্রতিরক্ষা। অ্যাটাক, অ্যাটাক অর্থ আক্রমণ। ডেলিসিয়াস, ডেলিসিয়াস অর্থ সুস্বাদু। অ্যাওফুল, অ্যাওফুল অর্থ জঘন্য। ডিমান্ড, ডিমান্ড অর্থ চাহিদা। সাপ্লাই, সাপ্লাই অর্থ সরবরাহ। ডিপার্ট, ডিপার্ট অর্থ প্রস্থান করা। অ্যারাইভ, অ্যারাইভ অর্থ আগমন করা। ডেসপেয়ার, ডেসপেয়ার অর্থ হতাশা। হোপ, হোপ অর্থ আশা। ডেস্ট্রয়, ডেস্ট্রয় অর্থ ধ্বংস করা। বুইল্ড, বুইল্ড অর্থ নির্মাণ করা। ডিভোর্স, ডিভোর্স অর্থ বিচ্ছেদ। মেরি, মেরি অর্থ বিয়ে করা। ডাউন, ডাউন অর্থ নিচে। আপ, আপ অর্থ উপরে। ডুল, ডুল অর্থ নির্জীব। ব্রাইট, ব্রাইট অর্থ উজ্জ্বল। ইয়ারলি, ইয়ারলি অর্থ আগে। লেট, লেট অর্থ পরে। ইস্ট, ইস্ট অর্থ পূর্ব। ওয়েস্ট, ওয়েস্ট অর্থ পশ্চিম। ইজি, ইজি অর্থ সহজ। ডিফিকাল্ট, ডিফিকাল্ট অর্থ কঠিন। ইমিগ্রেট, ইমিগ্রেট অর্থ অভিবাসন করা। ইমিগ্রেট, ইমিগ্রেট অর্থ প্রব্রজন করা। এমটি, এমটি অর্থ খালি। ফুল, ফুল অর্থ পূর্ণ। ইন্ট, ইন্ট অর্থ শেষ। বিগিন, বিগিন অর্থ শুরু। ইন্টার, ইন্টার অর্থ প্রবেশ করা। এক্সিট, এক্সিট অর্থ প্রস্থান করা। ইভিনিং, ইভিনিং অর্থ সন্ধ্যা। মর্নিং, মর্নিং অর্থ সকাল। এক্সপান্ড, এক্সপান্ড অর্থ প্রসারিত করা। কন্ট্রাক্ট, কন্ট্রাক্ট অর্থ সংকুচিত করা। ফেইল, ফেইল অর্থ ব্যর্থ হওয়া। সাকসেট, সাকসিড অর্থ সফল হওয়া। ফলস, ফলস অর্থ মিথ্যা। ট্রু, ট্রু অর্থ সত্য। ফাস্ট, ফাস্ট অর্থ দ্রুত। স্লো, স্লো অর্থ ধীর বা ধীরে। ফ্যাট, ফ্যাট অর্থ মোটা। স্কিনি, স্কিনি অর্থ চিকন। ফিন্ট, ফিন্ট অর্থ পাওয়া। লস, লস অর্থ হারানো। ফিনিশ, ফিনিশ অর্থ শেষ করা। স্টার্ট, স্টার্ট অর্থ শুরু করা।
ফ্লোট, ফ্লোট অর্থ ভাসা। সিঙ্ক, সিঙ্ক অর্থ ডুবা। ফলো, ফলো অর্থ অনুসরণ করা। লিড, লিড অর্থ নেতৃত্ব দেওয়া। ফরগিভ, ফরগিভ অর্থ ক্ষমা করা। ব্লেম, ব্লেম অর্থ দোষারোপ করা। ফ্রি, ফ্রি অর্থ মুক্ত। বাউন্ড, বাউন্ড অর্থ বাধিত। ফ্রিজ, ফ্রিজ অর্থ বাঁধা। মেল্ট, মেল্ট অর্থ গলা। ফ্রেশ, ফ্রেশ অর্থ তাজা। স্টেল, স্টেল অর্থ বাসি বা বাসাজ। ফ্রেন্ড, ফ্রেন্ড অর্থ বন্ধু। এনিমাই, এনিমাই অর্থ শত্রু। ফ্রন্ট, ফ্রন্ট অর্থ সামনে। ব্যাক, ব্যাক অর্থ পেছনে। ফানি, ফানি অর্থ মজাদার। সিরিয়াস, সিরিয়াস অর্থ গম্ভীর। জেনারাস উদার। স্কিং স্টিঙ্গি কৃপণ। গিভ, গিভ অর্থ দেওয়া। টেক, টেক অর্থ নেওয়া। হ্যাপি, হ্যাপি অর্থ আনন্দিত। স্যাড, স্যাড অর্থ দুঃখিত। হার্ড, হার্ড অর্থ কঠিন। সফট, সফট অর্থ নরম। হেলদি, হেলদি অর্থ স্বাস্থ্যকর। আনহেলদি, আনহেলদি অর্থ অস্বাস্থ্যকর। হেভি, হেভি অর্থ ভারী। লাইট, লাইট অর্থ হালকা। অনেস্ট, অনেস্ট অর্থ সৎ। ডিসঅনেস্ট, ডিসঅনেস্ট অর্থ অসৎ। হিউজ, হিউজ অর্থ বিশাল। টিনি, টিনি অর্থ ক্ষুদ্র। ইন, ইন অর্থ ভেতরে। আউট, আউট অর্থ বাহিরে। ইনক্লুড, ইনক্লুড অর্থ অন্তর্ভুক্ত করা। এক্সক্লুড, এক্সক্লুড অর্থ বর্জন করা। ইনক্রিজ, ইনক্রিজ অর্থ বৃদ্ধি করা। ডিক্রিজ, ডিক্রিজ অর্থ হ্রাস করা। ইনোসেন্ট, ইনোসেন্ট অর্থ নির্দোষ। গুইলটি, গুইলটি অর্থ দোষী। ইনসাইড, ইনসাইড অর্থ ভেতরে। আউটসাইড, আউটসাইড অর্থ বাহিরে। জয়, জয় অর্থ আনন্দ। সরো, সরো অর্থ দুঃখ। জুনিয়র, জুনিয়র অর্থ হচ্ছে কনিষ্ঠ। সিনিয়র, সিনিয়র অর্থ জ্যেষ্ঠ। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।